আমি আজকে আপনাদের সম্মুখে মাতাল অবস্থায় তালাক দিলে বিধান কি সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। সম্মানিত উপস্থিতি, নরসিংদী থেকে এক ভাই নাম মোহাম্মদ মোজাম্মেল হক, তিনি এই মাসালাটি জানতে চেয়েছেন যে মাতাল অবস্থায় তালাক দিলে এর বিধান কি। আসলে আমাদের সর্বপ্রথম বুঝতে হবে যে ব্যক্তি তালাক দিতেছে ওই ব্যক্তি কি তালাক দেওয়ার পূর্বে মাতাল ছিল না তালাক দেওয়ার পরে মাতাল হয়েছে। যদি স্বামী তালাক দেওয়ার পূর্বে মাতাল অবস্থায় থাকে, পাগল থাকে, তাহলে তার তালাক হবে না। আর যদি কোনো ব্যক্তি তালাক দেওয়ার পরে মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, তাহলে তার তালাক পতিত হয়ে যাবে। কারণ তার আপনজনকে সে বিচ্ছিন্ন করেছে, এই জন্য সে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, এই জন্য তার তালাক হয়ে যাবে। কিন্তু যদি তালাক দেওয়ার পূর্বে সে পাগল থাকে, উন্মাদ থাকে, তাহলে তার তালাক হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিনটি বস্তু হতে আল্লাহ তাআলা কলম উঠে গেছে। এক হল উন্মাদ, অর্থাৎ পাগল ব্যক্তি হতে, দ্বিতীয় হলো ঘুমন্ত ব্যক্তি হতে, তৃতীয় হলো শিশু হতে। পাগল, ঘুমন্ত ব্যক্তি এবং শিশু হতে আল্লাহ তাআলা তাদের থেকে কলম উঠিয়ে নিয়েছেন। কারণ যারা পাগল তাদেরকে আল্লাহ তাআলা সব বিষয় মাফ করে দিয়েছেন। যারা ঘুমন্ত, ঘুমন্ত অবস্থায় আসলে মানুষ মৃত্যুর সমপরিমাণ থাকে, মৃত্যুর মতো। এ সময় সে নিজে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করতে পারে না। শিশু বাচ্চা আছে নাবালেক, তার উপর আল্লাহ তাআলার কোনো বিধিবিধান এখনো তার উপর আরোপ করা হয় নাই, এজন্য তাদের কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবে না বা তাদের কোনো কথা গ্রহণযোগ্য করবে না।
এজন্য আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কোনো ব্যক্তি তার স্ত্রীকে আসলে খুশি অবস্থায়, সন্তুষ্ট অবস্থায় কেউ কিন্তু তার স্ত্রীকে তালাক দেয় না। তালাক যখন দেয় রাগান্বিত অবস্থায় তালাক দেয়। আরেকটা জিনিস মনে রাখবেন, তালাক শব্দটা হলো মুতলাক। শুধু তালাক শব্দ দ্বারাই তালাক হয় বিষয়টা এমন না। কেউ যদি উর্দু, ফার্সি, হিন্দি ইত্যাদি শব্দের মাধ্যমে যদি তালাক দেয় তারপরে তার তালাক হয়ে যাবে। এজন্য আমাদের এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখতে হবে যে কোনো ব্যক্তি যখন তালাক দেবে, যদি তালাকের পূর্বে, তালাক দেওয়ার পূর্বে সে যদি উন্মাদ থাকে তখন তার তালাক হবে না। আর যদি তালাক দেওয়ার পরে সে পাগল হয়ে যায় তাহলে তার তালাক হয়ে যাবে। আরেকটা হলো নেশাগ্রস্ত অবস্থায় যদি কেউ তালাক দেয় তার বিধান কি? আসলে যদি তার সেন্স ঠিক থাকে, সে যদি পরবর্তী ক্ষেত্রে বলতে পারে হ্যাঁ আমি নেশা অবস্থায় তাকে 3 তালাক দিয়েছিলাম, 2 তালাক দিয়েছিলাম, এরকম যদি কথা সে বলে তাহলে তালাক হয়ে যাবে। আর যদি সে নেশা অবস্থায় কোনো কিছু বলতে পারে না তাহলে এই ক্ষেত্রে তার তালাকটা হবে না। কিন্তু এই বিষয়টি নিয়ে কিছু ইখতিলাফ রয়েছে। আশা করি মাতাল অবস্থায় তালাক দিলে এর বিধান সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। নরসিংদী থেকে এক ভাই নাম মোহাম্মদ মোজাম্মেল হক, তিনি এই মাসালাটি জানতে চেয়েছেন যে মাতাল অবস্থায় তালাক দিলে এর বিধান কি। আসলে আমাদের সর্বপ্রথম বুঝতে হবে যে ব্যক্তি তালাক দিতেছে ওই ব্যক্তি কি তালাক দেওয়ার পূর্বে মাতাল ছিল না তালাক দেওয়ার পরে মাতাল হয়েছে। যদি স্বামী তালাক দেওয়ার পূর্বে মাতাল অবস্থায় থাকে, পাগল থাকে, তাহলে তার তালাক হবে না। আর যদি কোনো ব্যক্তি তালাক দেওয়ার পরে মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, তাহলে তার তালাক পতিত হয়ে যাবে। কারণ তার আপনজনকে সে বিচ্ছিন্ন করেছে, এই জন্য সে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, এই জন্য তার তালাক হয়ে যাবে। কিন্তু যদি তালাক দেওয়ার পূর্বে সে পাগল থাকে, উন্মাদ থাকে, তাহলে তার তালাক হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিনটি বস্তু হতে আল্লাহ তাআলা কলম উঠে গেছে। এক হল উন্মাদ, অর্থাৎ পাগল ব্যক্তি হতে, দ্বিতীয় হলো ঘুমন্ত ব্যক্তি হতে, তৃতীয় হলো শিশু হতে। পাগল, ঘুমন্ত ব্যক্তি এবং শিশু হতে আল্লাহ তাআলা তাদের থেকে কলম উঠিয়ে নিয়েছেন। কারণ যারা পাগল তাদেরকে আল্লাহ তাআলা সব বিষয় মাফ করে দিয়েছেন। যারা ঘুমন্ত, ঘুমন্ত অবস্থায় আসলে মানুষ মৃত্যুর সমপরিমাণ থাকে, মৃত্যুর মতো। এ সময় সে নিজে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করতে পারে না। শিশু বাচ্চা আছে নাবালেক, তার উপর আল্লাহ তাআলার কোনো বিধিবিধান এখনো তার উপর আরোপ করা হয় নাই। এজন্য তাদের কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবে না বা তাদের কোনো কথা গ্রহণযোগ্য করবে না। এজন্য আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কোনো ব্যক্তি তার স্ত্রীকে আসলে খুশি অবস্থায়, সন্তুষ্ট অবস্থায় কেউ কিন্তু তার স্ত্রীকে তালাক দেয় না। তালাক যখন দেয় রাগান্বিত অবস্থায় তালাক দেয়। আরেকটা জিনিস মনে রাখবেন, তালাক শব্দটা হলো মুতলাক। শুধু তালাক শব্দ দ্বারাই তালাক হয় বিষয়টা এমন না। কেউ যদি উর্দু, ফার্সি, হিন্দি ইত্যাদি শব্দের মাধ্যমে যদি তালাক দেয় তারপরে তার তালাক হয়ে যাবে। এজন্য আমাদের এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখতে হবে যে কোনো ব্যক্তি যখন তালাক দেবে, যদি তালাকের পূর্বে, তালাক দেওয়ার পূর্বে সে যদি উন্মাদ থাকে তখন তার তালাক হবে না। আর যদি তালাক দেওয়ার পরে সে পাগল হয়ে যায় তাহলে তার তালাক হয়ে যাবে। আরেকটা হলো নেশাগ্রস্ত অবস্থায় যদি কেউ তালাক দেয় তার বিধান কি? আসলে যদি তার সেন্স ঠিক থাকে, সে যদি পরবর্তী ক্ষেত্রে বলতে পারে হ্যাঁ আমি নেশা অবস্থায় তাকে 3 তালাক দিয়েছিলাম, 2 তালাক দিয়েছিলাম, এরকম যদি কথা সে বলে তাহলে তালাক হয়ে যাবে। আর যদি সে নেশা অবস্থায় কোনো কিছু বলতে পারে না তাহলে এই ক্ষেত্রে তার তালাকটা হবে না। কিন্তু এই বিষয়টি নিয়ে কিছু ইখতিলাফ রয়েছে। আশা করি মাতাল অবস্থায় তালাক দিলে এর বিধান সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন।